ফ্রেন্ড, শুভ সকাল সবাইকে। আর অম্বাবুচির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে বন্ধুরা। তো আমার সব কাজ টাজ শেষ করলাম, তো এখন এসেছি একটু চা খাবো। এই যে দেখো, ঘরটর পরিষ্কার করেছি, বুঝেছো বন্ধুরা? এই যে দেখো কেমন কালারটা হলো বন্ধুরা, দারুণ। তো ঘরটর পরিষ্কার করেছি, কাপড় চাপড় একটু ধুয়েছি। তো এখন সব শেষ করে স্নান টান করে পুজো টুজো দিয়ে এসেছি, একটু চা খাবো। এই যে দেখো, তো আর কি, সংসারের কাজ, ঘুমতে উঠি সংসারের কাজ। এবার তোমার শরীর ভালো থাকুক আর না থাকুক, এটা বড় কথা নয়, সংসারের কাজটা হলো সবচেয়ে বড়।